কথা মতা কর না হুজুর কিন্তু মানে দেন না কাকলে।
এটা কি দেওয়া দিয়েছে এটা?
এটা মাঠ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটা কেমন না Tolha Media পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমাদের সামনে। দেখেন আমাদের এই মালগুলো রাত্রের মধ্যে, তো মালগুলো ফিনিশিংটা দেখেন আলহামদুলিল্লাহ অত্যন্ত খুব গ্লেজ করা মাল। চাইলে আপনারা পাইকারি খুচরা আমাদের থেকে মাল নিতে পারেন। অসংখ্য মাল এখানে আছে, তো আমাদের থেকে মালগুলো নিতে পারেন আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের মালগুলো খুব ফিনিশিং করা, দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাল। চাইলে আপনারা কারখানায় ভিজিট করেও নিতে পারেন। এই মালগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাইকারি ও খুচরো সারা বাংলাদেশে ইনশাল্লাহ দেওয়া হয়, তো নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tolha জিপসাম পক্ষ থেকে আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসা। দেখেন আপনাদের মালগুলো যে তৈরি হচ্ছে, অসংখ্য মাল তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। তো এগুলো আমাদের বাজারজাত করার জন্য প্রস্তুতি। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডাইসের পাশাপাশি এই মালগুলো আমরা ইনশাআল্লাহ এখন চালু করছি, তো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অসংখ্য ভিডিও, অসংখ্য মাল আছে যে মালগুলো আপনারা নিতে পারেন।